ওয়াকফ সংশোধনী বিল সাংবিধানিক অধিকারে আঘাত। বিরোধী দল ও সংসদীয় কমিটির সদস্যদের সঙ্গে বৈঠক জমিয়তের। চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমার বিরোধিতার প্রতিশ্রুতি দিয়েছেন। ওয়াকফ বিল বাতিল না হলে দেশ জুড়ে প্রতিবাদ চলবে ল বোর্ডের। ওয়াকফ সম্পত্তি নিয়ে নতুন করে আইন করতে চায় কেন্দ্র সরকার। আর এই আইন নিয়ে ব্যাপক প্রতিক্রিয়া দেখা দিয়েছে সংখ্যালঘু মহলে। অভিযোগ, বহুমূল্যের ওয়াকফ সম্পত্তি দখল করতেই এই আইন কেন্দ্র সরকারের। কেন্দ্রের আনা এই ওয়াকফ সংশোধনী বিল নিয়ে সরব হয়েছেন জমিয়তে ওলামা হিন্দের সদস্যগণ। তাদের বক্তব্য, প্রস্তাবিত আইনটি অসাংবিধানিক এবং ধর্মীয় বিষয়ে হস্তক্ষেপ। সংগঠনের সভাপতি মাওলানা আরশাদ মাদানীর নির্দেশে সংগঠনের প্রতিনিধিরা দেশের সমস্ত বিরোধী দলের নেতাদের এবং বিলের যৌথ কমিটির সদস্যদের সঙ্গে বৈঠক করে চলেছেন। বিলটি বাতিল না করলে দেশ জুড়ে প্রতিবাদ করবে Muslim.
মহারাষ্ট্রে জমিয়তের একটি প্রতিনিধি দল সম্প্রতি Mumbai য়ে সংসদীয় প্যানেলের সদস্য তথা সাংসদ মহাত্রে বালিয়া এনসিপি শরদ গোষ্ঠী, সাংসদ অরবিন্দ সাওয়ান্ত শিবসেনা উদ্ধব গোষ্ঠী এর সঙ্গে দেখা করেছে। জমিয়তের বিবৃতিতে আরও জানানো হয়েছে, All India Muslim Personal Law Board এবং জমিয়তে ওলামায়ে হিন্দের একটি যৌথ প্রতিনিধি দল তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্টালিনের সঙ্গে 20 আগস্ট দেখা করেছেন। বিহার সহ অন্যান্য রাজ্যের সংগঠনের প্রতিনিধিরা রাজনৈতিক দলের নেতাদের এবং সংসদ কমিটির সদস্যদের সঙ্গে দেখা করছেন এবং তাদের প্রস্তাবিত বিলের ত্রুটি এবং এর ক্ষতিকর দিকগুলি সম্পর্কে ওয়াকিফহাল করছেন। বিবৃতিতে আশঙ্কা প্রকাশ করে আরও বলা হয়েছে, ওয়াকফ ট্রাইব্যুনালের পরিবর্তে সমস্ত অধিকার জেলা কালেক্টরকে দেওয়ার কথা বলা হয়েছে। এই বিলে যা দেশের একাধিক পুরনো মসজিদ, মাজার, স্মৃতিসৌধ, ইমামবাড়া, কবরস্থানগুলির উপর মুসলিমদের দাবিকে দুর্বল করে দেবে। জমিয়তের প্রতিনিধির বক্তব্য, সংসদীয় কমিটির বেশিরভাগ সদস্যই জানেন না ওয়াকফ কী, ধর্মীয় ক্ষেত্রে এর প্রভাব কী, তাই তাদের ওয়াকফ সম্পর্কে ওয়াকিবহাল করার চেষ্টা হচ্ছে। আর এই বিষয়ে খোদ মাদানি অভিযোগ করেছেন যে সংশোধনীর নামে যে নতুন বিল আনা হয়েছে তার উদ্দেশ্য ওয়াকফ সম্পত্তি রক্ষা করা নয়, বরং মুসলিমদের তাদের মহান ঐতিহ্য থেকে বঞ্চিত করা, যা তাদের পূর্বপুরুষরা গরিব, অসহায় এবং অভাবী মুসলিমদের উন্নতি ও কল্যাণের জন্য রেখে গেছেন। বিলটি মুসলিমদের ধর্মীয় বিষয়ে স্পষ্ট হস্তক্ষেপ এবং একটি বড় ষড়যন্ত্র। তিনি আরও বলেন, মুসলিমরা অনেক ক্ষতি সহ্য করতে পারে, কিন্তু তাদের শরিয়াহ আইনে হস্তক্ষেপ কখনো বরদাস্ত করতে পারে না।
এই বিলটি মুসলিমদের দেওয়া সাংবিধানিক অধিকারের উপরও আক্রমণ। দেশের সংবিধান প্রত্যেক নাগরিককে তার ধর্মীয় স্বাধীনতার পাশাপাশি তার ধর্মীয় বিশ্বাস ও বিধিবিধান অবাধে মেনে চলার অধিকার দিয়েছে। বর্তমান কেন্দ্রীয় সরকার বিভিন্ন ধরনের আইন করে সংবিধানে প্রদত্ত এই ধর্মীয় স্বাধীনতা কেড়ে নিতে চায়, যার মধ্যে একটি হচ্ছে এই ওয়াকফ সংশোধনী বিল। যৌথ সংসদীয় কমিটিতে পর্যালোচনা করা হচ্ছে ওয়াকফ সংশোধনী বিল 2024 নিয়ে। তবে সরকারের উচিত ছিল Muslim পার্সোনাল ল বোর্ডের মতামত গ্রহণ করা, কিন্তু কোনো আমন্ত্রণ করা হয়নি তাদের। এ নিয়ে উষ্ণ প্রকাশ করলেন All India Muslim Personal Law বোর্ডের সভাপতি মৌলানা খালিদ সাইফুল্লাহ রহমানি। মাওলানা খালিদ সাইফুল্লাহ বলেন, টিডিপি দলের চন্দ্রবাবু নাইডু এবং জেডিইউ এর নীতিশ কুমার প্রতিশ্রুতি দিয়েছেন তাদের দল এই ওয়াকফ সংশোধনী বিলের বিরোধিতা করবে কমিটির বৈঠকে। আর যদি যৌথ সংসদীয় কমিটি এই বিল বাতিল না করার পরামর্শ দেয়, তাহলে দেশব্যাপী প্রতিবাদে সোচ্চার হবেন মুসলিমরা। আপডেট এই পর্যন্ত। Bureau report, MS Bangla news.